বামপন্থীদের এখানে বেশি আসবে না। স্মার্ট মিটার হলে আপনারা দেখেছেন পত্রিকার মধ্যে, মোবাইলের মধ্যে, বিজেপির ঘরে যারা বিদ্যুৎ গ্রাহক, তাদেরও বিদ্যুৎ বিল বেশি আসছে। এটা শুধু বামপন্থীরা আক্রান্ত তা না, তাই রাজ্যের প্রতিটা নাগরিককে, প্রত্যেকটা বিদ্যুৎ গ্রাহককে এর বিরুদ্ধে প্রতিবাদ করা এবং এটাকে অতি সত্বর বন্ধ করে দেওয়া। আপনারা দেখেছেন কিছুদিন আগে বিদ্যুৎ বিল বাড়িয়ে দিল। আমরা বলেছি এই বর্ধিত বিদ্যুৎ বিল অতি সত্বর প্রত্যাহার করতে হবে, নাহলে এই সরকারের বিরুদ্ধে, এই মন্ত্রীর বিরুদ্ধে, এই দপ্তরের বিরুদ্ধে আমাদের লাগাতার সংগ্রাম জারি থাকবে। কাজে বন্ধুরা, আমরা চাই আজকে অস্বাভাবিক হারে যেভাবে বিদ্যুৎ বিল বাড়ছে, মানুষের অর্থনৈতিক অবস্থার উন্নতি হচ্ছে না, আয় বাড়ছে না, মজুরি বাড়ছে না, সেই জায়গায় সরকারের একের পর এক বোঝা চাপিয়ে দিয়ে গরিব মানুষকে সেখানে আরো গরিব করে তোলার জন্য যে ষড়যন্ত্র তৈরি করেছে, এর বিরুদ্ধে প্রতিবাদ, প্রতিরোধ গড়ে তোলার মধ্যে দিয়ে আমরা আগামী দিনে জানান দিতে চাই, এই রাজ্যে এইভাবে অর্থনৈতিক সন্ত্রাস বেশি দিন চলতে পারে না, এটাকে বন্ধ করে দিতে হবে। আজকে মানুষ বুঝতে শুরু করেছেন, যারা 2018 সালে মানুষকে বিভ্রান্ত করেছিলেন বিভিন্ন প্রতিশ্রুতি প্রলোভন দিয়ে, আজকে মানুষ বুঝতে শুরু করেছেন। ধীরে ধীরে মানুষ আজকে তাদের কাছ থেকে মুখ সরিয়ে নিচ্ছেন, মিছিল করতে পারে না, মিটিং করতে পারে না। টিআরএলএম গ্রুপ বা ওই সেলফ হেল্প গ্রুপকে ডেকে এনে এদের মিছিল করতে হয়। তার কারণটা কি? তার কারণ একটাই, কারণ আক্রান্ত শুধু বামপন্থীরা না, আক্রান্ত অর্থনৈতিকভাবে আক্রান্ত বিজেপির লোক যারা, তারাও আক্রান্ত হচ্ছে। তাই আজকে এই সভার মধ্যে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে আবেদন করতে চাই বন্ধুরা, এই smart meter, prepaid meter, বর্ধিত বিদ্যুৎ বিলকে প্রত্যাহার করার দাবিতে আমরা আজকে সিনিয়র ম্যানেজারের নিকটে ডেপুটেশন দেব। তার মাধ্যমে আমরা সারা রাজ্যের মানুষের কাছে, সারা বিভাগের মানুষের কাছে আমরা জানান দিতে চাই, আসুন বন্ধু, সবাই মিলে এই অর্থনৈতিক সন্ত্রাস গরিব মানুষের উপরে যেটা শুরু হয়েছে সেটাকে প্রতিহত করে আমরা এগিয়ে যাব।